আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Life with Nazifa. আজকে আমরা সুজির রসবড়া বানাবো। এটি বানানোর জন্য আমি প্রথমে 4টি ডিম ফেটে নিলাম। মূলত আমি এটি পুডিংয়ের জন্য বানিয়েছিলাম। আমি মূলত 2টি ডিম দিয়ে সুজির রসবড়াটা তৈরি করব, আর বাকি দুধ আর ডিমের যে মিশ্রণটা ওইটা আমি পুডিংয়ের জন্য নিয়ে নেব। পুডিং বানাতে গিয়ে আমার এক্সট্রা যে দুধটা ছিল সেটা দিয়ে আমি ভাবলাম যে সুজির রসবড়াটা বানিয়ে নিই। খেতে যে এতটা টেস্টি হবে আমি কখনো কল্পনাও করিনি, খুবই টেস্ট ছিল। এতটুকু আমার দুধের পুডিং বাকি ছিল, এটাতে আমি 1.5 কাপ পরিমাণ সুজি দিয়ে নিয়েছিলাম। এতে চিনির পরিমাণটা প্রথমে আমি হাফ কাপ পুডিংয়ের জন্য নিয়েছিলাম, তারপরে আমি আরও 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছিলাম মিষ্টির জন্য। খুব একটা মিষ্টির প্রয়োজন নেই, যেহেতু রস পড়া, রসের মধ্যে যথেষ্ট পরিমাণ মিষ্টি থাকে, তাও আমি আরেকটু মিষ্টির পরিমাণ বাড়িয়ে নিয়েছিলাম। ব্যাটারটিকে ভালো করে মিশিয়ে আমি আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর আধা ঘন্টা পরে ঢাকনা থেকে সুজিগুলো একটু যখন ফুলে উঠেছে, তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ছোট ছোট বড়াগুলো বানিয়ে নিলাম। এখানে চুলার জাল অল্প রাখতে হবে যেন বেশি লাল না হয়ে যায়। সাদা সাদা থাকলে রসবড়াটি দেখতে সুন্দর হয়। ডিমের জন্য সবগুলোই ফুলে উঠেছিল, এখানে বেকিং সোডার কোনো প্রয়োজন হয়নি। এক পার্ট ভাজা হয়ে গেলে আমি উল্টে দিলাম, অপর পাশগুলো সবগুলো উল্টে নিয়ে হালকা একটু ভেজে সবগুলো তুলে নিলাম। তোলা হয়ে গেলে এবার আমি 1 লিটার দুধ জাল দিয়ে আমি হাফ লিটার করে নেব। তারপর তাতে আমি 2টি এলাচ এবং একটি দারচিনিকে 2 টুকরা করে দুধে দিয়ে নিলাম। তারপর স্বাদ অনুসারে আমি এখানে গোল চামচ দিয়ে 1 চামচ থেকে একটু বেশি চিনি দিয়ে নিলাম এবং 1 প্যাকেট পাউডারের দুধ দিয়ে নিলাম দুধটি ঘন করার জন্য। তারপর যখন একটি বলক চলে আসে দুধে, তখন আমি পিঠাগুলো দিয়ে নিলাম।
সবগুলো পিঠা দেওয়া হলে অনবরত নাড়তে থাকব দুধের বলক চলে আসা পর্যন্ত। যখন দুধের বলক চলে আসে তখন চুলার আঁচটি একটু কমিয়ে নিতে হবে। এভাবে অল্প আঁচে অনবরত নেড়ে নেড়ে দুধের মালাইটিকে ঘন করে নিতে হবে। আমরা যে কোনো মিষ্টি জাতীয় খাবারে কিশমিশ এবং নারকেল খেতে খুবই পছন্দ করি, তাই আমি এখানে কিশমিশ এবং নারকেল দিয়েছিলাম। নারকেলের যে ক্রিসপিনেসটা যে কোনো মিষ্টি জাতীয় খাবার আমরা খুবই পছন্দ করি। তারপরে দুধটি অনবরত জাল দিয়ে কমিয়ে নিতে হবে। যখন দুধটি ঘন মালাইয়ের মতো হয়ে আসবে তখন আমি চুলার জাল অফ করে একটু ঠান্ডা হতে দিব। দুধের মালাইটি ঠান্ডা হয়ে এলে আমি বাটিতে পরিবেশন করে নেব। সত্যি পিঠাটি যে এত মজা হবে আমি কল্পনাও করিনি, খুবই টেস্টি ছিল। মালাইটা তো দুর্দান্ত ছিল। কেউ যদি এরকম পিঠা বানান বা কখনো বানিয়ে খেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।